আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকগুলো সুবিধা নিয়ে অফারটা কিন্তু চলমান আছে। সামনেই 3 তারিখ, অর্থাৎ আর মাত্র 3 দিন সময় আছে। আর এরই মাঝে আমাদের ফেন্সি মুরগির ফার্ম থেকে বিভিন্ন পণ্য সংগ্রহ করলে সুবিধা কিন্তু অনেক পাচ্ছেন। প্রথম সুবিধা হচ্ছে অত্যন্ত স্বল্প মূল্যে আমাদের ফার্মের সমস্ত ফেন্সি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। দ্বিতীয় সুবিধা হচ্ছে আমাদের ফার্ম থেকে যারা ন্যূনতম 6টা বাচ্চা একসঙ্গে সংগ্রহ করবে তাদের জন্য একটা বাচ্চা ফ্রি থাকবে, আর যারা 10টা সংগ্রহ করবে তাদের জন্য 2টা ফ্রি থাকবে। আর 3 নম্বর সুবিধা হচ্ছে 3 তারিখের আগ পর্যন্ত আমাদের ফার্মের সকল পণ্যের ডেলিভারি চার্জ একদম ফ্রি। মাশাল্লাহ মাশাল্লাহ, ঈদ অফারে আমাদের ফার্মের টপ কোয়ালিটির এই 3 পিস মুরগি সংগ্রহ করতে পারেন। দেখতে অসাধারণ, জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এখানে 1 পিস মোরগ ও 2 পিস মুরগি আছে। মুরগিগুলো বর্তমানে ডিম দিচ্ছে। এদের বর্তমান বয়স প্রায় 9 মাস। ঈদ অফারে এই 3 পিস মুরগি যারা একসঙ্গে সংগ্রহ করবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ দেখতে বাচ্চাগুলো। এদের পায়ের পালকগুলো দেখুন, সমস্ত শরীর সফট পালকে আবৃত, কোনো অংশ খালি নেই। দেখুন, এখনই এদের পিতামাতার মতো দেখতে। এদের বর্তমান বয়স প্রায় 40 দিন। 5টা ভ্যাকসিন করানো আছে। আমি আজকে গাম্বরো ভ্যাকসিন করেছি, টোটাল ফার্ম জুড়ে লাইভ ভ্যাকসিন করেছি। তো জাত কলম্বিয়ান ব্রাহ্মা, বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগি এগুলো। তো এখানে লাইট ব্রাহ্মার পরিমাণ হচ্ছে 5 পিস। এই যে এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। দেখুন, এখানে ফিমেলের পরিমাণই বেশি, সম্ভবত এখানে 2টা মেল, বাকি 3 পিসই ফিমেল। আর এইখানে এগুলোকে লক্ষ্য করুন, 4 পিস বাচ্চা আছে। এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। কোয়ালিটি দেখুন। তো 40 দিন বয়সের 100% সুস্থ সবল এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন একেবারে স্বল্প মূল্যে। এবছরের সবচেয়ে কম রেটে সংগ্রহ করতে পারেন ঈদের আগ পর্যন্ত। সেই সাথে এই যে একটু ছোট সাইজের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এগুলো বর্তমান বয়স প্রায় 1 মাস, সম্ভবত আজকে 29 দিন। ভ্যাকসিন কিন্তু 5টা করানোই আছে। তো এই 6টা বাচ্চা যদি সংগ্রহ করেন অত্যন্ত কম দামে, তো এই যে মাল্টি কালার ব্রাহ্মা যে 2টা বাচ্চা দেখা যাচ্ছে, এই 2টা বাচ্চা কিন্তু ফ্রি পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার, মাশাআল্লাহ। এদের গঠনটাকে লক্ষ্য করুন। এই 6টা বাচ্চা একসঙ্গে যদি সংগ্রহ করেন তো এই 2টা বাচ্চা গিফট পাবেন। আর এই যে 1 মাস বয়সের কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বাচ্চাগুলো দেখছেন, অত্যন্ত কম দামে আমি ছেড়ে দেবো, মাত্র 600 টাকা প্রতি পিস আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোর সাইজ দেখেন, অনেকটাই বড় সাইজের বাচ্চা। তো এখান থেকে এই বাচ্চাটা কিন্তু গিফট পেয়ে যাবেন। যারা এখানে এই 6 পিস যে বাচ্চা দেখা যাচ্ছে লাইট ব্রাহ্মার বাচ্চাগুলো যারা নেবেন, তারা এই কলম্বিয়ান বাফ ব্রাহ্মার বাচ্চা কিন্তু একটা গিফট পেয়ে যাবেন। তো এই এখানে 7 পিস বাচ্চাই কার্টুনটা লোড হয়ে গেছে। সাধারণত আমি একটা কার্টুনে 10 পিস বাচ্চা ডেলিভারি করি, 10 পিস 12 পিস পর্যন্ত যায় 1 মাসের বাচ্চা। এখানে কিন্তু 7 পিসেই কার্টুনটা একদম ফুল লোড। এদের বর্তমান বয়স 50 দিন, ভ্যাকসিন 5টা করানো আছে, 100% সুস্থ সবল এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র 800 টাকা করে। আলহামদুলিল্লাহ, এখানে অনেকগুলো বাচ্চা আছে। বাচ্চাগুলো বর্তমান বয়স প্রায় 2.5 থেকে 3 মাসের মধ্যে, সবগুলো ভ্যাকসিন কমপ্লিট।
তো এখানে খুবই অল্প সংখ্যক লাল যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা বা ইয়েলো গোল্ডেন কালার, বিশ্বের সবচেয়ে বড় জাতের মুরগি। অর্থাৎ ব্রাহমা মুরগির যতগুলো কালার আছে সবগুলো কালার থেকে এই লাল কালারটা সবচেয়ে বেশি বড় হয়। এছাড়াও হোয়াইট কালারের যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহমা। এখান থেকে 3 পিস বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন পর্যন্ত ডেলিভারি করি নাই, আমি মঙ্গলবারে ডেলিভারি করব। আরও যে বাচ্চাগুলো আছে সেগুলো থেকে সংগ্রহ করতে পারবেন একদম ঈদ অফারে অতি স্বল্প মূল্যে। দর্শক, সময় কিন্তু খুবই কম, তাই সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।